আজকে আউটডোর একটা Router নিয়ে আসছি, যেটা হচ্ছে comfast-এর, দেখতেছেন comfast-এর, যেটা হচ্ছে 200 মিটার কাভারেজ দিবে চারোদিকে। একটা এলাকা বা একটা গ্রাম যদি যারা কাভারেজ চান বা একটা বাজার কাভারেজ চান, তাদের জন্য এই ডিভাইসটি পারফেক্ট একটি ডিভাইস। comfast-এর আউটডোর Router, এটি অ্যান্টিনা গুলো হবে 5 dB এর করে, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনার long range coverage পাবেন এই ডিভাইসটি। এটার হচ্ছে comfast-এর এই যে প্যাকেটটি দেখুন, আমরা আনবক্সিং করে রাখছি আপনাদের সুবিধার্থে। এটা মডেল হচ্ছে EW71। এখনই দেরি না করে আপনার পুরো এলাকাটাকে ওয়াইফাই জোন করে ফেলুন। মাত্র অনলি 5800 টাকা ওয়াইফাই জোন করে ফেলুন আপনার এলাকাটাকে। সম্পূর্ণ মনে করেন ওয়াটারপ্রুফ থাকবে রাউটারটি এবং ঝড় বৃষ্টিতে কিছুই হবে না এই রাউটারটি। এটা সেট আপও যদি চান সেক্ষেত্রে আমাদের ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা লিঙ্ক দিয়ে দিতেছি।